এটা এটা
গরম।
এই নাও বসা।
হ্যালো এভরিওয়ান, সবার কি অবস্থা? আমরা চলে আসছি আজকে নতুন একটা জায়গায়,
আমরা চলে আসছি আর এন এস ফুড কালেকশনের নতুন লোকেশনে। হ্যাঁ, লোকেশনটা দেখাও। এটা গ্রিন স্ট্রিটে,
আপটন পার্ক।
আপু কি চিলি খান?
আপটন পার্কে, আপটন পার্কে কুইন্স মার্কেটে।
হুম
আর আমাদের সবাই বাংলাদেশিরা বা অন্য সবাই আসলে কুইন্স মার্কেটে আসা হয়, নাদিস হেয়ার অ্যান্ড বিউটিতে আসা হয়। তো আপনাদের আপনারা চাইলে আসতে পারেন এখন আর এন কি আর এন এস ফুড কালেকশনে।
না আপু,
হ্যাঁ, আমি লোকেশনটা দেখাই দিই। লোকেশনটা খুবই easy, Queens Market hair beauty স্যালনের অপোজিটে। আর এটা হচ্ছে কুইন্স মার্কেটের ভিতরে।
কুইন্স মার্কেটের ভিতরে আর এন এস ফুড কালেকশনের নতুন লোকেশন, ছোট করে ছোট করে একটা লোকেশন, নতুন নতুন লোকেশন।
রিমি আপু সব ধরনের খাবার আছে।
আর আপনারা সবাই জানেন যে রিমি আপুর হাতের রান্না এবং আর এন এস ফুড কালেকশনের রান্নার প্রশংসা পুরা লন্ডনে সব পুরা কমিউনিটিতে সবাই করে।
হ্যাঁ, খুবই মজা।
আর আসলেই অনেক মজা রিমি আপুর রান্না। আর
দাঁড়া, মেনুটা দেখাই কি কি আছে। ব্রেকফাস্ট থেকে শুরু করে একদম লাঞ্চ পর্যন্ত।
এখন তো ক্লোজিং টাইম, আরেকদিন সকাল সকাল আসবা ইনশাল্লাহ, সব মেনু একটা করে রাখবো না।
উইকে হচ্ছে পাঁচ দিন, পাঁচ দিন আপনারা আসতে পারবেন।
হ্যালো,
हाँ, दे दे।
মানডে আর ওয়েনসডে, মানে মার্কেট বন্ধের সাথে হচ্ছে এটার সম্পর্ক।
उसमें फोम कम डालना प्लीज।
केक चाहिए?
हाँ।
দোলাপু হচ্ছে ফ্রাইড রাইস নিচ্ছে, আর আমার হচ্ছে চিকেন বিরিয়ানি।
আমার ফ্রাইড রাইস
হুম, অনেক মজা। আপুর রান্না তো অনেক খাইছি, তো আপুর শপে হচ্ছে প্রথমবার, যেহেতু আজকে উদ্বোধন হয়েছে। তো যারা আপটন পার্কে আসবেন সবাই আপুর শপ ভিজিট করবেন। হুম, অনেক গরম। ঠিক আছে,
মজা অনেক না? রিমি আপুর রান্না সবসময় মজা।
আপু
আর আর এন এস ফুড কালেকশনের ছোট একটা ফুড কোর্ট। তো আমরা আসলে গ্রিন স্ট্রিটে বা আপটন পার্কে সবাই তো শপিং করতে আসি বা নাদিসে আসি। হ্যাঁ, তো সবাই চাইলে আর কি ছোটখাটো নাস্তা করা যাবে এখানে, ভিজিট করা যাবে।
ভিজিট করতে পারবেন সব
তারপরে ফ্রাইড রাইস বা ফুড কোর্টে যেরকম পাওয়া যায়, যেটা আমরা বাংলাদেশে সবসময় যে ফুড কোর্ট বা কি বলে স্ট্রিট ফুডে যা এক্সপেক্ট করি সেরকম সব রিজনেবল প্রাইস সেরকম সবকিছু পেয়ে যাবেন।
রিজনেবল প্রাইসে সবকিছু। আচ্ছা, আমারটা তুমি খেতে পারবা।